পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটাকে ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধুমাত্র মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। অন্ধ ভালোবাসার গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি, নকল প্রেমে হাসাহাসি। বুঝবে যেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে, কারণ খারাপ সময়গুলোতে কেউই পাশে থাকবে না। জীবনে খারাপ সময় আসা খুবই দরকার, নইলে মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চেনা যায় না। অতি সৎ হইও না, মনে রেখো জঙ্গলের সব থেকে সোজা গাছটিকেই সবার প্রথমে কাটা হয়, ঠিক তেমনই অতি সৎ ব্যক্তিরাই সবার আগে বিপদে পড়ে। ভালো সময় একটা ভালো স্মৃতি রেখে যায়, আর খারাপ সময় একটা ভালো শিক্ষা দিয়ে যায়।
তুমি যদি 9 দিন কারো উপকার করো কিন্তু একদিন উপকার করতে না পারো, তাহলে দেখবে সে তোমার 9 দিনের উপকারের কথা 9 সেকেন্ডে ভুলে যাবে, আর একদিন উপকার করতে না পারার কথাটাই চিরদিন মনে রাখবে। কাউকে ব্যথা দিয়ে সরি বলাটা অনেক সহজ, বাট কারো কাছ থেকে ব্যথা পেয়ে it's okay বলাটা অনেক কঠিন। সো কাউকে ব্যথা দেবেন না। যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া দুনিয়া অচল, দেয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবির দিকেও তাকিও, উত্তর পেয়ে যাবে তারা নেই বলে কি দুনিয়া থেমে আছে। তিনটি জিনিস ফিরে আসে না, সময়, কথা আর সুযোগ। তিনটি জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা আর সততা। তিনটি জিনিসে পতন হয়, অহংকার, মিথ্যা আর হিংসা। তিনটি জিনিস খুব দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস আর বন্ধুত্ব। শোনো, জীবনে যদি এক বছরের জন্য পরিকল্পনা করো তবে শস্য রোপণ করো। যদি 10 বছরের জন্য পরিকল্পনা করো তবে বৃক্ষরোপণ করো। যদি 100 বছরের জন্য পরিকল্পনা করো তবে তোমার সন্তানের সুশিক্ষিত করো। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রাখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপরে নয়, ডানার উপরে। তাই জীবনে চলার পথে নিজের উপরে বিশ্বাস রাখো, অন্য কারোর উপরে নয়। কারো ক্ষতি করে প্রতিশোধ নেওয়াতে বিশ্বাসী নই। সবথেকে বড় প্রতিশোধ হলো নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে, যারা তোমার খারাপ করেছে তারা তোমার সাফল্য দেখে যেন নিজেদের কাছে ছোট হয়ে যায়। সূর্যাস্ত, সূর্য উদয় অপেক্ষা সূর্যাস্ত অনেক বেশি সুন্দর, কারণ এটা বলা যায় যে সে আগামীকাল আসবে আরও সুন্দর ও উজ্জ্বলতম দিন নিয়ে। একজন মানুষ নিচে নামলে তাকে কেউ উপরে উঠাতে চায় না, কিন্তু কেউ উপরে উঠলে তাকে টেনে নিচে নামাবার লোকের অভাব হয় না। এটাই বাস্তবতা।
লেবু বেশি চিপলে যেমন তেতো হয়, ঠিক তেমনই কাউকে অতিরিক্ত ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে অতিরিক্ত ভালোবাসা দেওয়া উচিত নয়। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটি জিনিসই আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য বোঝা তখনই যায় যখন তারা জীবন থেকে হারিয়ে যায়। তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখে বোঝা যায়। তুমি কতটা সুখী সেটা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখে বোঝা যায়। তুমি কতটা ভালোবাসো সেটা উপহার দেখে নয়, তোমার প্রতি তার আচরণ দেখে বোঝা যায়। ভালো আচরণ করুন, কারণ আমাদের আচরণ একসময় অভ্যাসে পরিণত হয়। ভালো অভ্যাস করুন, কারণ আমাদের অভ্যাস একসময় মর্যাদায় পরিণত হয়। মর্যাদা ধরে রাখুন, কারণ এই মর্যাদা একসময় আমাদের লক্ষ্যে পৌঁছে দেয়।